আজ কিন্তু আমাদের বাড়িটা একদমই জমজমাট আর হৈ হুল্লোড়ে ভর্তি, কারণ এই যে ভাস্তি আর ভাগ্নে দুইজনই চলে এসেছে, আর বাড়িতে আমার ছেলে তো রয়েছেই। তো এই তিনজন মিলে আমাদের বাড়িটা কিন্তু একদমই মাতিয়ে দিয়েছিল আর বেশ ভালো লাগে। বাড়িতে যদি বাচ্চা কাচ্চা না থাকে, ছেলে মেয়ে না থাকে, তাহলে কিন্তু বাড়িটা অসম্পূর্ণ রয়ে যায়। তারা তিনজন মিলে বাড়িটা একদমই মাতিয়ে তুলেছিল, বেশ ভালো লাগছিল তাদের এই খুনসুটি, দুষ্টুমি, তারপর খেলাধুলা, এইসব দিয়েই যে দিনটা কিভাবে কেটে গেল টেরই পেলাম না।
ওই ম্যাগি is ready. কে কে খাবে ম্যাগি বলো?
না, আমি খাবো না। আমি খাবো না।
তুমি খাবে না? টিভির সিগন্যাল নাই নাকি? ওয়াও, দিয়ে দাও। Hello everyone, good afternoon. তো ব্লগটা আজকে এখন শুরু করলাম। সকাল থেকেই সব কিছু করে নিয়েছি তাড়াহুড়ো করে, কারণ আজকে স্যাটারডে, আর স্যাটারডে দিন সময়ই পাই না কাজকর্ম, তারপর মানে যত মোছামাছি আর এই যে কাপড় চোপড় ধোয়া সব কিছু করে নিয়েছি। তো এখন আমি স্টার্ট করেছি রান্না। তো রান্না বসিয়ে দিয়েছি। আর এই দেখুন ভাগ্নে আমার সবজি কেটে দিচ্ছে, আর এদিকে আমি সয়াবিন বসিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন সয়াবিন সেদ্ধ বসিয়েছি। আর ওদিকে হচ্ছে, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এদিকে সয়াবিন সেদ্ধ বসিয়েছি, আর এদিকে মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার সম্বাদ দিয়ে নেব। আর হচ্ছে গিয়ে এই যে সয়াবিনের একটা সবজি করব, আর বরবটি রয়েছে, তো বরবটিটা একটু নষ্টই হয়েছে, তবুও বানাবো বেছে গুছে। আর এদিকে বানিয়েছি এই যে দেখেন বেগুন ভাজি। বেগুন ভাজিটা দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
বেশ তাড়াহুড়ো করে কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারণ অনেক কাজ বাকি রয়েছে, ঘর দুয়ার পরিষ্কার করা। আগামীকাল তো ষষ্ঠী, আর ষষ্ঠীর দিন আমার বোন বোন জামাই আসবে, তার জন্যে তো প্রিপারেশন অনেক রয়েছেই। তো তার জন্যই খুব তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নিচ্ছি, বাকি কাজ করব। আর দেখুন আকাশটা কেমন জানি করেছে। যে কাপড় চোপড়গুলো রোদ্রে দিয়েছি, এ কাপড় চোপড়গুলো কিন্তু দুদিন আগের, রোদ দিই কিন্তু এই যে বৃষ্টি আসে আর শুকায় না। তো দুদিনের কাপড় চোপড় আজকে শুকাইল, তো তাই তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি। কখন যে বৃষ্টি চলে আসবে তার কোনো ভরসা নেই, কারণ আমাদের এখানে ওয়েদারটা এমন হয়েছে যখন তখন বৃষ্টি চলে আসে। দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বাজে প্রায় 5টা। আর এই যে ভাস্তিটা এখন চলে যাবে বাড়িতে। আজকে রান্নাবান্না করতে অনেকটাই দেরি হয়েছিল, অনেকটাই কাজ ছিল, তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ করে নিয়েছি বিকেলের। এখন বাজে 5:30। আর আমার ভাস্তি যাবে এখন বাড়িতে, কারণ ওকে আর রাখছি না, ছোট তো সেও মা ছাড়া থাকবে না। ভাস্তিকে যেমন করে বিদায় দিয়ে দিলাম সেইভাবে আপনাদেরকেও বিদায় জানাচ্ছি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের মতো তাহলে রাখছি, টাটা, গুড নাইট।